রাজধানীর এভারকেয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন Dhaka ৮ আসনের স্বতন্ত্র পদপ্রার্থী ও Inqilab Manch এর মুখপাত্র Sharif Osman Hadi. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই রাজধানীর বিজয়নগর এলাকায় দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন তিনি। জুমার নামাজ শেষে ফেরার পথে বিজয়নগরের কালভার্ট এলাকায় মোটরসাইকেল যোগে আসা দুই হামলাকারী খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিটি হাদির ডান কানের উপর দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বেরিয়ে যায়, যা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে তার মস্তিষ্কের পেছনের অংশ। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী হাসপাতালে আনার সময় তিনি অতিরিক্ত রক্তক্ষরণে ভুগছিল। অল্প সময়ের মধ্যেই দুই দফা হার্ট অ্যাটাক হয় তার। ক্ষতিগ্রস্ত হয় ফুসফুস ও পা। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় লাইফ সাপোর্টে রয়েছেন। তবে এই হামলার পেছনে রাজনৈতিক প্রতিহিংসার আশঙ্কা উঠলেও হাদির দীর্ঘদিনের রাজনৈতিক ভূমিকা ও একাধিক বিতর্কিত কর্মকাণ্ড নতুন করে আলোচনায় এসেছে। জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক হিসেবে পরিচিত Osman Hadi আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন ইস্যুতে নিজের দলের ভেতর ও বাইরে একাধিকবার বিতর্কের জন্ম দেন। কখনো আক্রমণাত্মক রাজনৈতিক ভাষা, কখনো প্রশাসন ও প্রতিপক্ষের বিরুদ্ধে সরাসরি অভিযোগ, সব মিলিয়ে তিনি ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল আলোচিত এক চরিত্র। সমালোচকদের মতে তার কিছু বক্তব্য ও কর্মসূচি রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে এবং তাকে কেন্দ্র করে বিভাজন আরও স্পষ্ট হয়েছে। যদিও তার সমর্থকেরা বরাবরই দাবি করে আসছেন হাদি ইনসাফের রাজনীতি করতে গিয়েই বারবার হুমকি ও বাধার মুখে পড়েছেন। গত নভেম্বরে নিজের ফেসবুক পোস্টে Osman Hadi দাবি করেছিলেন দেশি বিদেশি অন্তত ৩০টি নম্বর থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এমনকি তার পরিবারকে নিয়েও ভয়ঙ্কর হুমকির কথা উল্লেখ করেন তিনি। সে সময় তিনি অভিযোগ করেন ক্ষমতাসীন দলের সমর্থকেরা তাকে নজরদারিতে রেখেছে। যদিও এসব অভিযোগের আনুষ্ঠানিক তদন্তের ফল প্রকাশ পায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন হাদির উপর হামলা শুধুই একজন ব্যক্তির উপর আক্রমণ নয়, বরং এটি বর্তমান রাজনৈতিক অস্থিরতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনী পরিবেশের ঝুঁকিপূর্ণ বাস্তবতাকেই সামনে এনে দিয়েছে। এই ঘটনার পর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক মহল সরব হয়েছে। একই সঙ্গে হামলার ঘটনাকে ঘিরে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। এদিকে চিকিৎসকরা জানিয়েছেন হাদি এখনও বেঁচে আছেন, আর সেই আশাতেই তার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, এটি কি শুধুই একটি রাজনৈতিক হামলা, নাকি দীর্ঘদিনের বিতর্ক, বক্তব্য ও অবস্থানেরই ভয়াবহ পরিণতি? News desk, Khaborwala.